দেখবেন মোদিজি হাসি হাসির ছবি লাগানো রয়েছে পেট্রোল পাম্পে, ওনার ছবি লাগানো, বলছে চিন্তা করো না ভাই, আমিই বাড়িয়েছি ছবি। আপনাকে জিজ্ঞেসও করতে হবে না, ওখানেই আপনি উজ্জ্বলা যোজনার অ্যাডভার্টাইজমেন্ট দেখুন, কে বাড়ালো গ্যাসের দাম এত, মোদিজির ছবি রয়েছে। উজ্জ্বলা যোজনা ঠিক আছে, দাম বাড়িয়ে দিয়েছি, এখন আর কেউ কিনতে পারবে না, আবার কাঠ পুড়িয়ে কয়লা দিয়ে ঘেটে আমরা কাজ করো। এই সারা দিনে এই সারা দিনে যে দৈনন্দিন জীবনে আপনাদের যে খরচা আজকে আকাশ ছোঁয়া হয়েছে, যেভাবে আপনাদেরকে একশো দিনের কাজ থেকে আরম্ভ করে বিভিন্ন ব্যাপারে আপনাদের বঞ্চিত রাখা হয়েছে, সেই দৈনন্দিন জীবনে আপনারা একবার ভেবে দেখুন যে মমতা ব্যানার্জি কিন্তু আপনাদের হয়ে, এবং আমি আমি আপনাদের বলছি প্রতিদিনের যে জীবনে মানুষ যাতে, মহিলারা যাতে শক্ত হয়, যাতে একটা ফ্যামিলি যাতে আগের দিকে তাকিয়ে থাকতে পারে, যারা যাতে সাহস করে স্বপ্ন দেখতে পারে, সেই জন্যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে কন্যাশ্রী, রূপশ্রী, মেধাশ্রী, হ্যাঁ সবুজ সাথী, আপনাদের স্বাস্থ্য সাথী থেকে আরম্ভ করে কত রকম প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে সাহস যোগানো হয়েছে, আপনাদের দৈনন্দিন জীবনে আপনাদেরকে দৈনন্দিন জীবনে দিয়ে আপনাদেরকে এগিয়ে যাওয়ার রসদ দেওয়া হয়েছে। যারা আজকে ছোট মেয়ে তারা ভাবতে পারে যে আমি এই পরীক্ষায় পাশ করলে আমি এত টাকা পাবো আমার পড়াশোনা করার জন্যে। তার বাবা মায়েরা নিশ্চিন্ত হয়েছে যে ওর ওর পড়াশোনার প্রতি, যদি আগেকার দিনে পড়াশোনার প্রতি অনেক টাকা খরচা করা হতো না কেন, যে বাবা মা ভাবতেন যে বাবা এত টাকা যদি এতে খরচা হয়ে যায় তাহলে এদের বিয়ে দেবো কী করে। আজকে দেখুন সেই চিন্তাটাও বাবা মার নেই, বলছে না ভাই তোরা পড়, মেয়েরা বলছে তোরা পড় মা, কোনো অসুবিধে নেই, কারণ বিয়ের সময় আমরা সরকার থেকে একটা সাহায্য পাবো। এই যে সামাজিক স্তরে সবার জন্য যে চিন্তা করা, এটা দিদির মধ্যে ভীষণভাবে আছে। এবং এটা আমরা আপনারা দেখবেন সাংস্কৃতিক জগতের বিভিন্ন মানুষ আমরা দিদির চারপাশে থাকি, কারণ কখন কখন বলবেন এই আমি রায়গঞ্জে ওনার সঙ্গে শো গেছিলাম প্রচার করতে, একটা খুব সুন্দর পাশমিনা শাল ওনাকে দিলেন, হঠাৎ আমার পাঞ্জাবিটা দেখে বললেন না না এটা বাবুলকে বেশি ভালো লাগে বলে পাশমিনা শালটা আমাকে পরিয়ে দিয়ে চলে গেলেন। বিশ্বাস করুন এই এই যে ব্যক্তিগত ভালোবাসাটা, এইটা আমি যদি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, এই বিজেপি দলটার ওপর আপনি ভাবুন, আপনাদের সঙ্গে ঢিসুম ঢিসুম করে আসানসোলে দুবার আমি জিতেছিলাম, সেকেন্ড টাইম এই আপনার এমপি এমপি হলে, সাংসদ হলে কত রকমের সুযোগ সুবিধে, টাকা পয়সা, এটা সেটা কত কিছু পাওয়া যায়, কিন্তু আমি সব ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে এদের জন্য কাজ করাই উচিত না, এরা সত্যি একটা বাংলা বিদ্বেষী পার্টি, বাঙালিদেরকে এরা আগে এগোতে দেয় না, বাঙালিদের আগে এগোতে দেয় না। এবং সেই জন্যে আমি আপনাদের বলবো রোদ্দুরের মধ্যে বেশিক্ষণ বসাবো না, আপনারা সব এখানকার নবদ্বীপের ফর্সা সমস্ত মানুষ মায়াপুরে যান, চৈতন্যদেবের কথা বলেন, হরিবোল বলেন, সব ফর্সা। আমার বউ বললো যে এখানে এত রোদ্দুরে যাচ্ছ, মুখে ক্রিম লাগিয়ে দিল, এই ক্রিমে কিচ্ছু হবে না, এই ক্রিমে কিচ্ছু হবে না, হ্যাঁ কিন্তু আমি ঘাম দিয়ে, তো আপনারা বেশিক্ষণ বেশিক্ষণ রোদ্দুরে আর থাকবেন না। আমি আপনাদেরকে আজকে লোকজন লোকজন যারা পৌঁছচ্ছে, আসুন আসুন, আপনাদেরকে এটাই বলবো যে ঠিক সময় এসছেন, ঠিক সময় এসছেন। প্রোগ্রাম আমাদের প্রায় শেষের দিকে, প্রচণ্ড গরমের মধ্যে আপনাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে হবে না। আমি শুধু সাংবিধানিক প্রধান, অর্থাৎ যাকে মানুষ ভোট দিয়ে তাকে জিতিয়েছে তাকে বাদ দিয়ে কিন্তু কখনো কোনো কাজ করা বা তাকে সারা সর্বক্ষণ রাজনীতির মাঠে আপনি যা কিছু করুন, কিন্তু দেখুন এই যে প্রধানমন্ত্রী হাসি মুখে এসে গঙ্গার নিচের ইস্ট ওয়েস্ট মেট্রো হাত নেড়ে ছবি তুলে চলে গেলেন, উনি দেখলেন দেখলেন নিশ্চয়ই দেখেছেন প্রত্যেকটা স্টেশনে বাবুল সুপ্রিয় ওপেনিং করেছে, তার ফলক লাগানো আছে। কারণ ওই প্রকল্পের জন্যই আমি দিদির কাছে গেছিলাম, ঝালমুড়ি গিয়েছিলাম, মনে আছে তো? আমার নিজের পার্টির লোকই কত গালাগালি করেছে, এই দিলীপ ঘোষ দেখুন মেদিনীপুরে টিকিটই পেলো না, দুর্গাপুরে চলে গেল। সেটা আমার কাছে অবশ্য আমি কোনো ব্যাখ্যা খুঁজে পেলাম না যে যেখানেই যাবে, উনি বলেছেন দুর্গাপুরে আমি ছিলাম, বলেছেন যে সমস্ত গুন্ডাদেরকে নাকি শাস্তি দেওয়া হবে। আরে সব জায়গায় গিয়ে ওপর থেকে দু ফুট কেটে দেবো, নিচে এক ফুট দু ফুট পুঁতে দেবো, এসব তো দিলীপ দাই বলেন। তো ওনাকে এত বড় একজন নেতা, ওনাকে খড়গপুর থেকে লড়াতে পারলো না, সরিয়ে দুর্গা দুর্গাপুরে নিয়ে গেল। আমার কাছে একটাই এটার আমি কোনো অন্য কোনো মানে খুঁজে পাই না। আমার মনে হয় খড়গপুরে বোধহয় গরুর দুধ থেকে সোনা বার করতেন, তো ওই দুর্গাপুরে গরুর দুধে সোনা শেষ হয়ে গেছে, যেখানে আর কিছু হবে না, তুমি দুর্গাপুরে যাও, ওখানে গরুর দুধ থেকে সোনা বার করবে। এটা একদম ঠিক আছে ভাই, একদম ঠিক। আমার গলা ভালো, তুমি চিন্তা করো, মাইক নিয়ে চিন্তা করো। হ্যাঁ, আমি অমায়িক মানুষ, মাইক ছাড়াও বললে ঠিক হবে। হ্যাঁ, তো আপনাদের সঙ্গে দেখা করতে পেরে খুব ভালো লাগলো। আমার আমার বউ, মেয়ে, আমার বাবা, ওদের সবাইকে নিয়ে এসেছি, ফ্যামিলির লোককে নিয়ে এসেছি, কারণ এটা একটা সত্যিই সুন্দর জায়গা। ওরা সব মায়াপুর টেম্পলে যাবে। আমি মায়া বাড়াচ্ছি না, আমি দূর থেকে ভগবানকে নমস্কার করব। আর নরনারায়ণ আপনারা, আপনাদেরকে বলবো, আপনারা নিজেদের জন্যে, বাঙালির জন্যে, বাংলার জন্যে, নিজেদের স্বাধীনতার জন্যে, দিদির সঙ্গে থাকার জন্যে, দিদির হাত শক্ত করার জন্যে, আপনাদের জন্যে যাতে আমরা লড়াই করতে পারি সব জায়গায়, আরও সেই শক্তি যোগানোর জন্যে আপনাদের একটা আঙুলই যথেষ্ট। ওদেরকে বলুন, তোদের কাছে যদি থাকে অন্যায্য ক্ষমতা, আমাদের কাছে আছে মমতা। কাজে ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আমি আর বেশি দেরি করব না, আপনাদের সবাইকে হ্যাঁ জানি। দেখুন, আমি আমি হচ্ছি আমি হচ্ছি শুনুন শুনুন বলছি, আমি বলছি আমি বলছি জি টিভিতে এই সপ্তাহে একটা খুব ভালো প্রোগ্রাম আছে, কিন্তু আমি জানি, তবুও তবু এক মিনিট আমি বলছি, জানো তো, ছোটোবেলায় যখন ওই বাড়িতে গোয়ালা দুধ দিতে আসতো, তখন ওই দুধটা পুরো দিয়ে দেওয়ার পর, দুধে জল মেশাতো না জলে দুধ মেশাতো সেটা আমি জানি না, কিন্তু দুধটা দেওয়ার পরে একটা একটুখানি তুলে একটু দিত, ওটা হচ্ছে ফাও। তো আমার ব্যাপারটা এমন হয়েছে, আমি buy one get one free, তেলের শিশি থাকলে একটা সাবান পাওয়া যায়। আমি যেখানে ওনার সঙ্গে যখন গান গাইতে এসেছিলাম, ওনার জন্যে উজ্জ্বলদা বললেন তো এসেই গেছে, ওকেই দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নিই। আর যেখানে আমার আমি ভাষণ দিতে যাই, সেখানে লোকে দুপুর রোদ্দুরে চাঁদের উপর গান গাইবো একটা, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।